400 KG uranium 10টি পরমাণু বোমা তৈরির জন্য যথেষ্ট। ইরানের 3 পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার পর যার খোঁজ মিলছে না, তাহলে কি ওই ইউরেনিয়াম হামলার আগেই সরিয়ে ফেলে তেহরান? এই প্রশ্নে চিন্তিত হোয়াইট হাউস। মঙ্গলবার আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভান্স মার্কিন সংবাদ মাধ্যমে জানান, ইরানের 3টি পরমাণু কেন্দ্রে 6টি বাংকার ব্লাস্টার নিক্ষেপের পর থেকেই নিখোঁজ 400 কেজি ইউরেনিয়াম। যুদ্ধের আগেই জানা গিয়েছিল 60% ইউরেনিয়াম সমৃদ্ধ হয়ে উঠেছে ইরান, 90% হলেই আণবিক অস্ত্র তৈরি সম্ভব। এই আশঙ্কাতেই ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে হামলা চালায় আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের দেশে। রবিবার ভোরে ইরানের 3 পরমাণু কেন্দ্রে হামলা চালায় আমেরিকা। মধ্যপ্রাচ্যের এই লড়াইয়ে আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ায় বিশ্বযুদ্ধের আশঙ্কা ঘনীভূত হয়। এই তেহরান পাল্টা হামলা চালাতে পারে আশঙ্কায় নিউ ইয়র্ক, ওয়াশিংটনের মতো গুরুত্বপূর্ণ মার্কিন শহরগুলিতে সতর্কতা জারি হয়। যদিও মধ্যপ্রাচ্যেরই সিরিয়া, ইরাক, কাতার সহ একাধিক মার্কিন সেনাঘাঁটিতে হামলা চালায় ইরান। এরপর মঙ্গলবার ভোররাতে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রস্তাবে ইসরায়েল রাজি হলেও ইরান এখনও পর্যন্ত আনুষ্ঠানিক সম্মতি দেয়নি। তবে এসবের মাঝেই উঠেছে ইউরেনিয়াম প্রসঙ্গ। রবিবার মার্কিন হামলার দুদিন আগে ইরানের পরমাণু কেন্দ্রগুলিতে সারি সারি ট্রাক দেখা গিয়েছিল। 19শে জুনের ওই ছবিতে 16টি মালবাহী ট্রাক দেখা গিয়েছিল। তখনই জল্পনা ছড়ায় মার্কিন বোমারু বিমানের হামলার আগেই প্রয়োজনীয় পরমাণু সরঞ্জাম গোপন আস্তানায় সরিয়ে ফেলেছে ইরান। এখন সেই আশঙ্কাই উঠে আসছে মার্কিন উপরাষ্ট্রপতির বক্তব্যেও। Bureau report, Samay Kolkata.